আসসালামু আলাইকুম, গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে সৈকত শোভন dairy farm এ। এখানে এসে আজকে আমরা কিছু সেরা সেরা ফ্লেকভি মুন্ডি গরু দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্লেকভি জাতের মুন্ডি গরু, বকনা গরু যাকে বলা হয়, একদম রেডি। আপনারা যারা ক্রয় করবেন বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে জাতমান বিস্তারিত সব সুন্দরভাবে জানতে পারবেন। চলুন আমরা সিরিয়ালের 2 নম্বর গরুটা দেখে আসি। সিরিয়াল নাম্বার 2 আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটা ফ্লেকভি মুন্ডি গরু। ফ্লেকভি গরুর আর কি যে বৈশিষ্ট্য থাকে আপনারা দেখলে বুঝতে পারবেন, আসলে বলার কিছু নাই। এটা একটা সেরা জাতের রেডি গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনারা বিস্তারিত জানতে ভিডিও কলের মাধ্যমে এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখানে এই গরুগুলো ছাড়াও আরও অসংখ্য সুন্দর সুন্দর ফ্লেকভি, মুন্ডি, শাহিওয়াল সহ বিভিন্ন জাতের মানের গরু রয়েছে। আপনারা গরুগুলো ক্রয় করতে এবং বিস্তারিত জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তলাবান দেখতে পাচ্ছেন, একদম সেরা জাতের যে গরুর বৈশিষ্ট্য থাকে এই গরুগুলোতে সেই বৈশিষ্ট্যগুলো রয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।